ভালোবাসি আমি আমি ভালোবাসি।
প্রেম অমর। এটি মানে না কোনো বাধা, ধর্ম বা সীমানা। প্রেমের জন্য নেই কোনো ভৌগোলিক সীমানা, নেই কোনো শর্ত। এ সত্য আরও একবার প্রমাণ করলেন ইউক্রেনের যুবক অ্যান্দ্রো প্রকিপ এবং বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে বৃষ্টি আক্তার। তাদের ভালোবাসার গল্প কেবল দুটি হৃদয়ের মিলন নয়, এটি দুই দেশের, দুই সংস্কৃতির এক অপূর্ব সংযোগ। ফেসবুকের মাধ্যমে প্রথম পরিচয় হয়েছিল ইউক্রেনের যুবক অ্যান্দ্রো প্রকিপ এবং বৃষ্টি আক্তারের। পরিচয়ের পর গড়ে ওঠে তাদের প্রেমের সম্পর্ক। প্রায় ছয় হাজার কিলোমিটারের দূরত্ব কিংবা ভিন্ন ধর্মীয় পরিচয়, কোনো কিছুই তাদের ভালোবাসার পথে বাধা হয়ে দাঁড়ায়নি। দুই বছর চুটিয়ে প্রেম করার পর শেষ পর্যন্ত তারা বিয়ের মাধ্যমে নিজেদের সম্পর্ককে পূর্ণতা দিয়েছেন। ইউক্রেনের নাগরিক অ্যান্দ্রো প্রকিপ বাংলাদেশে এসে ধর্ম পরিবর্তন করে নাম রেখেছেন মোহাম্মদ। বিয়ে করেছেন বৃষ্টিকে। তবে স্বামীর সঙ্গে নাম মিলিয়ে বৃষ্টি আক্তারের নামও এখন বৃষ্টি প্রকিপ। তারা জানান, দীর্ঘদিন প্রেমের পর বিয়ে করতে পেরে অনেক খুশি। সুখী হতে এখন পরিবার ও এলাকাবাসী সহ সবার দোয়া চান তারা।
আমাকে মেসেঞ্জারে নক করেছিল, আর তখন থেকে ও আমাকে প্রপোজ করেছে প্রথমত। তারপরে আমি সেটা বলেছি যে আমি প্রেম করতে চাই না, বাট আমি বিয়ে করব যদি ও রাজি থাকে।
ভাই একটু নিচে নিচে,
ও বলছে ঠিক আছে, তাহলে অপেক্ষা করতে হবে। আমি বলছি ঠিক আছে। যখন ওর জবটা মানে ছুটি বলছে, ছুটি হওয়ার পরে ও আসবে আর কি দেশে।
ভাই একটু নিচে রেখে, ভাই একটু নিচে রেখে তুমি।
তখন ছুটি হয়ে এই সময় ছুটি হয়েছে, তো ও এসেছে আর কি জানুয়ারিতে।
My name is now Muhammad.
আপনার পিছনে।
Facebook commit.
Uh, when? Two years ago.
Yeah, two years ago.
So, uh, okay, fine.
Mm, it's good.
Uh, so.
nineteen December, come there. Here. Is want married with she, slow she.
বৃষ্টি কালাছড়া গ্রামের কামাল মিয়া ও হাজেরা বেগমের মেয়ে। এসএসসি পাশ করেছেন এলাকা থেকেই। তারপর লেখাপড়া আর এগোয়নি। টুকটাক ইংরেজিতে কথা বলতে পারেন। দুই হাজার তেইশ সালে ফেসবুকে রিকোয়েস্ট পাঠান প্রকিপকে। সেই থেকে শুরু হয় প্রেমের। গত উনিশ ডিসেম্বর বেলজিয়াম থেকে বাংলাদেশে আসেন প্রকিপ। ওই দিনই প্রথমে ব্রাহ্মণবাড়িয়ায় কোর্টে পনেরো লাখ টাকা কাবিনে এবং পরে এলাকায় এসে সামাজিকভাবে বিয়ে করেন বৃষ্টিকে। এই বিয়েতে বৃষ্টির পরিবারের সদস্যসহ এলাকাবাসী আনন্দিত।
বাংলাদেশে কিন্তু ভালোবাসা কিন্তু যারা ভালোবাসে একটা ছেলে একটা মেয়েকে তেমনটা প্রশ্রয় দেয় না ভালোবাসাকে। আর এই ছেলেটা বাইরের দেশ থেকে চলে আসছে বাংলাদেশে ভালোবাসার টানে, এটা আসলে অনেক আনন্দময়।
যে বৃষ্টির সঙ্গে পরিচয় হয় পোল্যান্ডের নাগরিক মোহাম্মদ, তখন উনি তো আমাদের এলাকায় আসছে, আমাদের এলাকাবাসী অনেক গর্বিত, অনেক আনন্দিত।
ভাই লোগোটা একটু উপরে, ভাই ভাই মুন্ডি একটু উপরে।
গ্রামের মানুষ অনেক জায়গা থেকে, দূর দূরান্ত থেকে আসতেছে, দেখতেছে এবং সবাই একটু আনন্দ ফিল করতেছে আর কি।
অ্যান্দ্রো প্রকিপের সঙ্গে বিদেশে চলে যেতে বৃষ্টির কাগজপত্র তৈরি করা হচ্ছে।
Brahmanbaria থেকে মাইনুদ্দিন রুবেলের তথ্য ও ভিডিও নিয়ে report Rising B D dot com.